আসসালামু আলাইকুম। শুটকি মাছ রান্না করব। সবাই কেমন আছেন? এই যে লোইটা সুটকি এটা আমি কেটে নিয়েছি, এখন এটা ভাজবো। ভেজে গরম পানি দিয়ে ধোবো, ধুয়ে তারপর রান্না করব। তার সাথে আমি এই যে শিমের বিচি, এটা সময় স্বল্পতার কারণে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি গাইস। এজন্য আমি মশলাটা নিয়েছি এখানে পেঁয়াজ, রসুন, শুকনো ঝাল, লবণ, হলুদ, এই দিয়ে আজ আমি রান্না করব লোইটা সুটকি, তার সাথে ছিমের বিচি। তাই সাথে থাকুন, দেখতে থাকুন। মাছটা এই যে ভেজে নিচ্ছি, বেশ কড়া করে ভেজে নিব। ভেজে গরম পানি দিয়ে ধুয়ে নিব। গাইস, মাছটা, শুটকি মাছটা এই যে ভাজা হয়ে গেছে, এটা এখন গরম পানির মধ্যে দিয়ে ধুয়ে নেব। তার কারণ হলো এর ভিতরে অনেক বালি থাকে, কিচকিচ করে। বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো ওই পানির ভিতরে, তারপর রান্নাটা করব। সাথে থাকুন, দেখতে থাকুন। শুটকি মাছটা এই যে গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে একটু রাখবো। এই যে ধোয়ার পরে মাছটা এই যে ধোয়ার পরে এরকম হয়ে গেছে। এখন আমি মশলাগুলো আরেকটু দেব। সেগুলো এই যে ঝাল, পেঁয়াজ, রসুন এগুলো এরকম ফালি করে নিয়েছি, আর তার সাথে এই যে ভাজাটা এই দিয়েও রান্না করব। পেঁয়াজটা এই যে ভেজে নিচ্ছি। এই ভাজার সাথে এই আস্তা রসুন, পেঁয়াজ আর ঝাল দিয়ে দিচ্ছি। এইখানে শুটকি রান্না করতে গেলে ঝাল, পেঁয়াজটা বেশি লাগে। একেবারে লাল লাল করে ভেজে নেব। শুটকির সাথে মশলা যত বেশি দেওয়া হয় ততই শুটকির স্বাদ হয়। আর পেঁয়াজটা তো বেশি দেওয়াই লাগে, কোনো গন্ধ বের হয় না। লাল লাল করে ভাজার পরে মশলাটা পুরোটা দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে আসলে তার ভিতরে আমি মাছটা দিয়ে দেব। এই ভাজা ভাজা করে এর ভিতরে আমি একটু ধনের গুঁড়াও দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু নাড়াচাড়া দিয়ে নেব।
দেওয়ার পরে এখন এই যে মাছ, শুটকি মাছটা দিয়ে দিচ্ছি। শুটকি মাছটা এবার মশলাটার সাথে কষিয়ে নিতে হবে। শুটকিটা এই যে কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি সিমের বিচিটা দিয়ে দিচ্ছি। এই যে সিমের বিচিটা দিব, দিয়ে সিমের বিচি আর শুটকি একসাথে কষিয়ে নিচ্ছি। সিমের বিচি আর শুটকি এইভাবে একসাথে কষাতে হবে অনেকক্ষণ। আপনাদের দেখাইছি বড় মাছ দিয়ে সিমের বিচি খাওয়া, এবার শুটকি দিয়ে সিমের বিচি খাওয়া দেখাচ্ছি। কমেন্ট করে জানাবেন, রান্না করে খেয়ে দেখবেন। কষানোর পরে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, মশলার পানিটা দিয়ে দিচ্ছি। একটু ঘন ঘন টাইপের হবে, মাখো মাখো। পানি দিয়ে দিলাম। গাইস দেখুন, এই রান্নাটা ঝোল কমে গেছে, সিদ্ধ হয়ে গেছে। একেবারে শুকনো শুকনো করে নেব, তাহলে স্বাদটা আরও ভালো হয়। হয়ে গেছে, এই যে হয়ে গেল সিমের বিচি দিয়ে শুটকি মাছ রান্না। গাইস দেখুন কি সুন্দর হয়েছে শুটকি মাছ দিয়ে সিম দিয়ে, সিম মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না। এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।